Zudio শোরুমে।
আবার এসো।
বন্ধুরা, Tata - Jamshedpur Tour Vlog-এর প্রথম পর্বে তোমাদের দেখিয়েছি খাতড়া থেকে জামশেদপুর কিভাবে গেলাম এবং প্রথম দিনে কোথায় কোথায় ঘুরলাম। আজ তোমাদের দেখাবো দ্বিতীয় এবং তৃতীয় দিনের ঘোরাঘুরি আর কিভাবে বাড়ি ফিরে এলাম। সকাল সকাল আমরা অটোতে করে বেরিয়ে পড়লাম সাকচি বাজারে রিলায়েন্স স্মার্ট বাজারে কিছু কেনাকাটা করার জন্য। এখানে বিভিন্ন জিনিসের উপর বিভিন্ন অফার দেওয়া হয়, তাই বাড়ির জন্য কিছু কেনাকাটা সেরে দুপুরে বাড়িতে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সন্ধেবেলায় আবার ঘোরাঘুরি আর কেনাকাটা। প্রথমে Vishal mall, তারপর একটু ফলের রস খেয়ে শরীরের এনার্জি বাড়িয়ে Jobili Park, সেখান থেকে সোজা Zudio শোরুমে। এটা টাটা কোম্পানির আর একটি বড় ব্যবসা। এখানেও বিভিন্ন ডিজাইনের বাচ্চা থেকে বড় সবার জামা কাপড় আর প্রসাধনীর সম্ভার রয়েছে।
পাশেই রয়েছে বাঞ্জারা রেস্টুরেন্ট কাম হোটেল। এখানে যারা খাওয়া দাওয়া করে তাদের প্রত্যেককে রাজস্থানী পোশাক পরিয়ে খেতে দেওয়া হয়। একটা খুব রোমাঞ্চকর ব্যাপার। তারপর আবার রাত্রির খাবারের জন্য জামশেদপুর রাঁচি হাইওয়ের ধারে 10 মাইলস রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা হলাম। রেস্টুরেন্টটা অপূর্ব সুন্দরভাবে সাজানো, আর এখানে অধিকাংশ স্টাফ বাঁকুড়া পুরুলিয়ার। পরিচয় হলো তাদের সাথেও। আজ বাড়ি ফেরার পালা, তাই আমাদের আর হৈমির শ্বশুরবাড়ির প্রত্যেকেরই খুব মন খারাপ। দুদিন অনেক ঘোরাঘুরি হয়েছে, তাই আজ সকালে চঞ্চলদের বাড়ির পা ম্যাসেজের মেশিনে কিছুক্ষণ পা দিয়ে বসেই রইলাম, পায়ের একটু আরামের জন্য।
এরপর ফেরার পালা।
আমার খুবই ভালো লেগেছে, তোমরা এসছো, কিন্তু সময় দিতে পারছি না। এই যে মার্চ এন্ডিং আমাদের, তাও একটু করেই আমরা ভালো এনজয় করেছি। আরও এসো, তারপর আমরা খুব আরও এনজয় করব, আরও জায়গা যাব আমরা।
Thank you for coming.
আবার এসো।
আবার এসো।
ফাইনালি কাকু কাকিমা আসলো আমাদের বাড়ি। তো এই দুদিন থাকাতে মন ভরলো না, আরো আসতে বলছি, আরো আসলে সবাই মিলে একসাথে অনেক এনজয় করব, অনেক ঘোরাঘুরি করব।
খুব ভালো লাগলো দুদিনের এই ঘোরাঘুরি।
আপনারা এমনি আসতে থাকুন বারবার, দুদিন একদিন ছুটি থাকলেও আসুন, বড় আনন্দ লাগলো আপনারা এসে।
খুব ভালো লাগলো, আপনারা এসছেন, আবার আসবেন এমনি মাঝে মাঝে।
ওদের কথা দিয়ে এলাম দলমা পাহাড় ঘোরার জন্য আবারও কোনো এক সময় এসে হাজির হব।